গাইস দেখো, কালকে রাত্রিবেলা মিনিকে একটা অন্য বিড়াল এসে একে মানে একটা বিড়াল এসে একে খুব ব্যথা লেগেছিল গায়ে, মানে একে কামড়ে ধরেছিল, গোটা শরীরে ব্যথা। ওরে ওমা।
গাইস দেখো কত কাদা বাড়িতে। বৃষ্টি পড়বে, কি মেঘ করছে, কিরকম রোদ, আবার উপরে মেঘ। বৃষ্টি পড়তেছে, বৃষ্টি পড়তেছে, চান করব বৃষ্টিতে। ফোঁটা ফোঁটা পড়তেছে এখন। ওয়েদারটা কিরকম। ও গাইস, আকাশটা এত সুন্দর লাগছে, হালকা মেঘ। লতাদি আসছে। এত দাঁত কেলাচ্ছ, কোনো খুশির খবর আছে? কি খুশির খবর?
কি ভিডিও বানাচ্ছিস? ও কোথায় বাজতেছিস?
ভিডিওটা আজকে আমাদের এখানে শেষ করলাম। টাটা,
বাই। নতুন একটা ব্লগ নিয়ে আসছি।
লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা।